জুমার দিন আসরের পরে একুশ বার যদি একটি দোয়া পড়তে পারেন, চোখের পলকেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। মুহূর্তের মধ্যেই আল্লাহ পাক আপনার দোয়াগুলা কবুল করে নেবেন। জুমার দিন যদি আপনি একটি সময় আসরের পরে যদি একুশ বার যদি দোয়াটি পড়তে পারেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকের এই জুমাটি অত্যন্ত দামি জুমা, কারণ হলো শাবান মাসের প্রথম জুমা। আর জুমার দিন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে যতটি দিন সূর্যোদয় হয়, প্রত্যেক দিন এত সূর্যোদয় হয়, সূর্যোদয়ের সবথেকে দামি দিন হলো জুমার দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, খুলিকা আদম, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন এবং জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, জান্নাত থেকে বের করেছেন এই জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, যখন জুমার দিন আসে, সপ্তাহ ঘুরে ঘুরে জুমার দিন আসে, বিশ্বাস করুন মুসলমান ইমানদার, আসমান জমিন সব মখলুকাতগুলা, ফিরিস্তা, প্রাণী, পাখি, যত প্রাণীকুল আছে সবগুলা ভয়ে কম্পন করতে থাকে, কারণ জুমার দিন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। রব্বুল আলামিন বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ তাআলা যেদিন কিয়ামত সংগঠিত করবেন, আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে এবং আসমানের মধ্যে যে তারকা আছে, নক্ষত্র আছে, সেগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে ঢেউ তরঙ্গ সৃষ্টি হবে, পানির মধ্যে আগুন ধরে যাবে, সব লণ্ডভণ্ড করে দিবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের ছাদকে উন্মুক্ত করে দেওয়া হবে, উন্মোচিত করে দেওয়া হবে, সমস্ত মানুষগুলাকে কবর থেকে বের করে দেওয়া হবে। এজন্য জুমার দিন হচ্ছে অত্যন্ত দামি দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন, বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দেন, বান্দার মনের আশা পূরণ করেন, অসংখ্য অগণিত জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উপযুক্ত জান্নাতে প্রবেশ করিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকের এই জুমাটি অত্যন্ত দামি শ্রেষ্ঠ। কারণ হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রজবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা উম্মতি। রজব মাসটা হলো আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস কেন বলছেন? এই রজব মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি শবে বরাত, অর্থাৎ লাইলাতুন নিসফে মিন শাবান হাদিসের ভাষায়, ওই রাত্রিটি অনেক দামি, মর্যাদাবান, মহত্তময় একটি রাত। ওই রাত্রিতে আল্লাহ পাক অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন। সেজন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আমার মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য জুমার দিনটি, আজকের জুমার দিনটি অত্যন্ত দামি। অযথা অবহেলা সময় নষ্ট না করে এবাদত বন্দেগীতে মনোযোগী হয়ে যান। আজকের এই জুমার দিনে কপাল খুলে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, জুমার দিন আসরের পরে জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া সরাসরি কবুল করেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, যেটাকে আমরা গোধূলির সময় বলি, ওই আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে হাত তুলবেন তো সব দোয়া কবুল, পেরেশানি দূর হয়ে যাবে, দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। চোখের পলকে প্রত্যেকটা দোয়া, মনের আশা তামান্না আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। শর্ত হচ্ছে আসরের নামাজ পড়ে তারপর আমলটি করতে হবে, একুশ বার পড়তে হবে দোয়াটি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে। বিশেষ করে জুমার দিন আসরের নামাজ অবশ্যই পড়বেন। আসরের নামাজ পড়ার আগে একটি কাজ করতে হবে, আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইদা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে ফাগসিলু, তোমরা পবিত্রতা অর্জন করো। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার হলো যারা পবিত্র থাকে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা তাওবা করে। এই দুই শ্রেণীর মানুষকে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল প্রচণ্ড ভালোবাসেন, সুবহানাল্লাহ। এজন্য নামাজ, আসরের নামাজ পড়ার আগে নারী পুরুষ সবাইকে বলছি, উত্তমভাবে সুন্দরভাবে অজু করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে রসুলুল্লাহ যেভাবে অজু করেছেন, যেমন করে শিক্ষা দিয়েছেন তেমন করে অজু করা লাগবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুন্দরভাবে উত্তমভাবে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আপনাকে ধরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবেন, আপনার জন্য সাফায়াত করবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাত ধরে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমাই শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়বেন। কালিমা শাহাদাত পড়লে সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আমার বান্দাদের যে দিক দিয়ে মনে চায় ওই গেট দিয়ে দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আমার মুসলিম ভাই যারা আছেন অবশ্যই মসজিদে আসরের নামাজ জামাতের সাথে আদায় করবেন। আর আমার সম্মানিতা মহিলা মা বোনেরা যারা আছেন আপনারা বাসার মধ্যে নামাজটি আদায় করবেন। আসরের নামাজ আমরা সকলে জানি আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন।
ফরজ নামাজ শেষ হয়ে গেলে সালাম ফিরানোর মাধ্যমে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন, তারপর তাসবিহে ফাতিমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে ওই যে দোয়াটি একুশ বার পড়বেন, সেই দোয়াটি হলো একটি ইস্তেগফার। সকলে পারবেন ইস্তেগফারটি। আমি বলবো যখন বলবেন যে হুজুর এই ইস্তেগফার, হ্যাঁ এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন একুশ বার। একুশ বার ইস্তেগফার পড়ার পরে এই ইস্তেগফার পড়লে কি হবে? ইস্তেগফার পড়লে বেশি বেশি যদি ইস্তেগফার পড়েন মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। কেমন করে দোয়া কবুল করবেন? ছোট্ট একটি ঘটনা বললে আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। মুসনাদে আহমদ কিতাবের যিনি কিতাবটিকে লিখেছেন, হাদিসগুলো একত্রিত করেছেন, হযরতে আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি দিন প্রচারের কাজে একটি দেশে গেলেন, হাদিস সংগ্রহের কাজে গেলেন। এশার আজান দিয়ে গেল, মুরব্বী মানুষ, বার্ধক্য পৌঁছে গেলেন, চামড়াগুলা বটে গেছে, দাড়ি চুল সাদা হয়ে গেছে। এবার তিনি মুয়াজ্জিন যখন এশার আজান দিয়ে দিলেন, মসজিদে তিনি ঢুকে গেলেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে মসজিদে রাত্রটা থাকার জন্য তিনি পরিবেশ করছেন, মানে কাপড় চোপড় যা আছে এগুলো নিচে বিছাচ্ছেন, রাত্রে থাকবেন। এলাকার মানুষ মসজিদ থেকে ওনাকে বের করে দিলেন। উনি হাঁটতে হাঁটতে পাশে একটি বাজার ছিল, ওই বাজারের মধ্যে চলে গেলেন। আরেকজন যুবককে দেখেন রুটি বিক্রি করে, কায়া তৈরি করে, চুলাতে আগুন দেয়, রুটি আদান প্রদান করে, আর জবানি গুনগুন করে কি যেন পড়ে। এবার আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলেন যুবকটি কি যেন পড়তেছে। জিজ্ঞেস করলেন, তুমি কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ আমাকে করে দিয়েছেন, আমি যে দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই দোয়াটি কবুল করে নিয়েছেন, শুধুমাত্র একটি দোয়া ছাড়া। বলতেছে, এমন কি দোয়া তোমার যে দোয়াটি আল্লাহ পাক কবুল করেননি?
যুবকটি বলল, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহর সাথে যেন আমার দিদার হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, যুবক, তুমি আহমদ ইবনে হাম্বালের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেই তোমার কাছে, আহমদ ইবনে হাম্বলকেই তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। তুমি যার সাথে কথা বলতেছ, যে মুরব্বী তোমার সামনে দাঁড়িয়ে আছে, তিনিই হচ্ছে আহমদ ইবনে হাম্বল। যুবকটি বল, আল্লাহর কসম, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুক্রবার দিন, জুমার দিন আসরের পরে এই দোয়াটি একুশ বার পড়ুন, চোখের পলকে সব চাওয়া আপনার পূরণ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।